আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বগুড়ার যে বিল রয়েছে সেই বিলের একদম মাঝে। যখন অতি বর্ষণ হয়েছিল তখন কিন্তু এই জায়গাটা, এই যে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গায় কিন্তু পানিতে পরিপূর্ণ ছিল। আসলে যদি বলি তাহলে গ্রাম কিন্তু একটা অন্যতম সৌন্দর্যের জায়গা। গ্রামের আনাচে কানাচে সৌন্দর্য লুকিয়ে থাকে এবং এই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে ঘুরতে হবে, গ্রামের পথে প্রান্তে যেতে হবে, গেলে কিন্তু আপনি সেই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। ঠিক সেরকমই একটা সুন্দর জায়গা এই বগুড়ার যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের এই যে পাশে যে আমি বসলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে যে পানির স্রোত, অসম্ভব ভালো লাগার মতন একটা জায়গা। আপনারা এইখানটায় আসতে পারেন। সাধারণত বর্ষাকালে এই জায়গাটায় কিন্তু বর্ষার পানির যে ভয়ঙ্করতা বা সৌন্দর্য বলেন, সেই সৌন্দর্য কিন্তু এই জায়গাটায় ফুটিয়ে তোলে। কৃষকরা তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকে, পাশাপাশি যে পানির যে সৌন্দর্য সেটাও কিন্তু এখানে প্রতিফলিত হয়। তো এই একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ঘুরি, ঘুরে সুন্দর সুন্দর জায়গাটা দেখানোর চেষ্টা করি। অনেকগুলো এই বগুড়া গ্রামের অনেকগুলো সৌন্দর্যের মধ্যে এই যে বগুড়ার যে বিল, সেই বিলটা কিন্তু একটা অন্যতম সৌন্দর্যের জায়গা। এই যে আমি এই মুহূর্তে চলে এসেছি একটি বট গাছের পিছে। বট গাছের যে শীতলতা, যে বট গাছের যে বাতাস, সত্য কথা বলতে একদম প্রাণ জোড়ানো। আপনি যদি ফ্রাস্ট্রেশনে ভোগেন, আপনি যদি দুশ্চিন্তায় ভোগেন, আমি আপনাকে সাজেস্ট করব আপনি এই জায়গাটায় এসে বিশটা মিনিট সময় পার করে যাবেন, এক ঘন্টা সময় পার করে যাবেন। অসম্ভব ভালো লাগার মতন একটি জায়গা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাশেই অনেকেই রয়েছে, তারা কিন্তু তাদের যে দৈনন্দিন কাজ সেই কাজগুলোও করছে। এই যে দেখতে পাচ্ছেন যে যে বিল, সেই বিলে অনেকেই কিন্তু কাজ করছে। এটা কিন্তু ভাষায় বর্ণনা করা যায় না।
এখানে আসলে আপনি আর একটা জিনিস করতে পারবেন, সেটা হলো যে যারা আমাদের গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং আমাদের অর্থনীতিতে যাদের অবদান অনেক বেশি, সেই সমস্ত কৃষক ভাইদের সাথে আপনি একদম সরাসরি কথা বলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়েরা কাজ করছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করছেন?
ভাই পাট দিচ্ছি।
পাট। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের একজন ভাই, সে কিন্তু এই যে বগুড়ার যে বিল, সেই বিলে এই যে পাট ধরছে। শুধু ভাই নয়, অসংখ্য মানুষ কিন্তু এই যে এইখানটায় পাট ধরছে। তো এই দৃশ্য সত্যি অসাধারণ দৃশ্য, এবং এই দৃশ্য কিন্তু আপনি খুঁজলেই পাবেন না। এগুলো দেখতে হলে যাদের ছেলেবেলায় এই সমস্ত দৃশ্যগুলো ঘটে গেছে তারা কিন্তু আপনারা আসতে পারেন, এসে কিন্তু এই সমস্ত দৃশ্য আপনারা দেখতে পারবেন। দেখেন কি অবস্থা বগুড়ার বিল, এটাকে বলা হয় বগুড়ার বিল। বগুড়ার বিল কিন্তু আপনার যে টাঙ্গুয়ার হাওর রয়েছে সেই টাঙ্গুয়ার হাওরের থেকেও কম নাই। দেখেন কি অসম্ভব সুন্দর জায়গা। তো আমি আপনাদেরকে যেটা বলছিলাম, সেই গ্রামীণ সৌন্দর্য আসলে উপভোগ করতে হলে গ্রামের যে একদম অলিগলি বলেন, গ্রামীণ যে প্রান্তিক পর্যায়ে আছে সেই প্রান্তিক পর্যায়ে আসতে হবে। ভালো আছেন? এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত মানুষ কিন্তু গ্রামেরই মানুষ। তারা এই যে সিজন রয়েছে, এই সিজনে কিন্তু তাদের কার্যক্রম, পাট ধোয়া বলি আমরা যেটাকে, সেই পাট ধোয়ার কাজে ব্যস্ত। এই যে দেখতে পাচ্ছেন। তো যারা গ্রামীণ পরিবেশ ভালোবাসেন, যারা প্রকৃতির সান্নিধ্যে আসতে চান, তারা এই সমস্ত জায়গায় আসতে পারেন। প্রকৃতির সাথে মেশার জন্য এই সমস্ত জায়গায় আসার কোনো বিকল্প নাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।